আসসালামু আলাইকুম। যে যেখান থেকে যে অবস্থায় যুক্ত হয়েছেন বা হবেন সবাইকে স্বাগত করছি hsc ict বইয়ের আরো একটি টপিকে, which is artificial intelligence. First of all, একটা লাইন লিখেছি এখানে যে human is the best creation of Almighty, অর্থাৎ আমরা প্রত্যেকেই জানি যে মানুষ সৃষ্টির সেরা জীব, কিন্তু পরে দিয়েছি বাট, মানে বাটটা এখানে কি? বাটটা হচ্ছে দেখেন আমরা বলছি মানুষ সৃষ্টির সেরা জীব, এখন মানুষ কি সব কাজ করতে পারে? উত্তরটা হচ্ছে হ্যাঁ, কিন্তু মানুষের জন্য হচ্ছে যে একটা ঝুঁকিপূর্ণ কাজ করাটা খুবই ঝুঁকিপূর্ণ এবং কোনো একটা কাজ দ্রুত করে ফেলা খুবই কষ্টসাধ্য হয়ে যায়, রাদার দেন একটা কম্পিউটার, একটা ল্যাপটপ বা হচ্ছে রোবট কাজটা খুব দ্রুত ঝুঁকিহীনভাবে করতে পারে। সেখানে আমি আরেকটা বাট যুক্ত করেছি, যেহেতু মানুষ মানুষ সৃষ্টির সেরা জীব এবং সে ঝুঁকিপূর্ণ কাজ বা হচ্ছে যে অতি দ্রুত কাজ করে ফেলতে পারে না, কিন্তু বাট আবার বাটটা হচ্ছে কম্পিউটার কম্পিউটার কিন্তু পারে, ল্যাপটপ কিন্তু পারে, রোবট কিন্তু পারে। তাহলে ওই যে পারাটাকে এটাকে সমর্থনে নিয়ে এসেছে কে বা এটাকে সক্ষমতা কে নিয়ে এসেছে? অবশ্যই হিউম্যান, হিউম্যানই কিন্তু। তাহলে এখান থেকে আলোচ্য বিষয় কি, এই যে দেখতে পাচ্ছেন মানুষ এবং রোবট, এই যে মানুষের চিন্তা শক্তিকেই মানুষ হচ্ছে মূলত রোবটে রূপান্তর করছে। তো মূলত এইটা হচ্ছে মূলত কি, এই যে মানুষের চিন্তাগুলো রোবটের রোবটের মধ্যে যে রূপান্তর করা বা হচ্ছে যে একটা অন্য একটা প্রযুক্তির মধ্যে কম্পিউটার ল্যাপটপে যে রূপান্তর করা, এটি হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। তাহলে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, যাকে সংক্ষেপে বলা হয় কি AI. এখন দেখেন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, আর্টিফিশিয়াল যার বাংলা অর্থ হচ্ছে কৃত্রিম এবং ইন্টেলিজেন্স অর্থ হচ্ছে বুদ্ধিমত্তা, অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স মানে কি কৃত্রিম বুদ্ধিমত্তা। তাহলে কৃত্রিম বুদ্ধিমত্তাকে আমরা আমরা বলতে পারি যে এখানে সংজ্ঞাটা যেটা দেওয়া দেওয়া আছে, মানুষের চিন্তা ভাবনাকেই কম্পিউটার বা প্রযুক্তির মাধ্যমে ব্যবহার করানোকে। মূলত আপনি আপনার চিন্তাটাকে কিন্তু আপনারই চিন্তা, আপনারই থট আপনি একটা প্রযুক্তির মাধ্যমে এটাকে ব্যবহার করাচ্ছেন, এটাই হচ্ছে আপনার কৃত্রিম বুদ্ধিমত্তা বা AI। আমরা আরেকটা সংজ্ঞা দিতে পারি যে মানুষ যেভাবে চিন্তা করে তা কৃত্রিম উপায়ে কোনো যন্ত্র বা কম্পিউটারের রূপদান করা হলো, রূপদান করাই। অর্থাৎ আপনি যা চিন্তা করেন তা কৃত্রিম উপায়ে একটা যন্ত্রের মধ্যে বা কম্পিউটার রূপদান করাই হচ্ছে মূলত artificial intelligence. So I think আপনারা এতটুকু বুঝতে পেরে গিয়েছেন। এখন দেখেন এই যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের বিভিন্ন, বানানটা মেবি একটু ভুল আছে, বিভিন্ন ক্ষেত্রে তার কিছু উদাহরণ রয়েছে। এখন ক্ষেত্রগুলো কি কি আপনারা দেখতে পাচ্ছেন, মেশিন লার্নিং বা এটাকে আমরা ডিপ লার্নিং এ বলতে পারি, এনএলপি বা হচ্ছে natural language processing, speech, speech to text, text to speech, এরপর রোবটিক্স, এরপর ভিশন বা image processing. First of all দেখেন মেশিন লার্নিংটা আসলে কি বা ডিপ লার্নিংটা কি। দেখেন এর মূল কথা হচ্ছে আপনার নিজে কোনো একটা বিষয় ভালোভাবে শিখবেন এবং পরবর্তীতে নিজের ভুল থেকে শিক্ষা গ্রহণ। অর্থাৎ আপনি একটা একটা বিষয় খুব ভালো করে শিখবেন যাতে পরবর্তীতে কোনো ভুল হলে আপনি সেই ভুল থেকে কাজ করতে পারেন। এটা হচ্ছে মেশিন লার্নিং। একটা ছবি, এই যে এখানে একটা ছবি দেওয়া আছে, এই যে মেশিন লার্নিং, আপনাকে একটা ডিপ আপনাকে একটা ডিপ লার্নিং করতে হবে যাতে আপনি আপনার ভুল থেকে শিখতে পারেন। এরপর দেওয়া আছে যে এনএলপি বা ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিং। এটা হচ্ছে আপনাকে যদি আমি সহজ ভাষায় বলি, বিভিন্ন ভাষার মাধ্যমে কম্পিউটারের সাথে তথ্য আদান প্রদান করা, অর্থাৎ সেটা হোক বাংলা, ইংরেজি, বাইনারি, what ever, যে ভাষায় হোক ওই ভাষা দিয়ে কম্পিউটারের সাথে তথ্য আদান প্রদান করাই হচ্ছে মূলত এনএলপি। এরপর যেমন এখানে এনএলপি দেওয়া আছে, একটা ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিং সিস্টেম দেওয়া আছে। এরপর speech, speech to text, text to speech, একদম সহজ কথায় বললে কথা বলানো বা শোনানোর কৌশল, অর্থাৎ আমরা যে ডিকশনারি ব্যবহার করি ওইটা আর কি, লাইক বাংলা ডিকশনারি আছে, আমরা ওইখানে হচ্ছে যে ইংরেজি বললে একটা টেক্সট চলে আসে, আবার আমরা ওটাকে শুনতে পারি, ওইটা হচ্ছে মূলত speech, speech to text, text to speech dictionary. এরপর হচ্ছে যে রোবটিক্স কি, রোবট তৈরির সকল কার্যক্রমকে বোঝায়, এটা আমাদের টপিক আছে এখানে। এরপর হচ্ছে ভিশন বা ইমেজটা আসলে কি, যেমন এখানে যেটা দিয়েছি, একজন মানুষ যেমন একটি ছবি দেখে দেখে তার প্রকৃতি বর্ণনা করতে পারে, ঠিক একইভাবে কম্পিউটারও যেন সে কাজটি করতে পারে। অর্থাৎ একটা মানুষ যেমন একটা ছবি দেখে ছবি তোলে বা ছবি দেখে বর্ণনা করতে পারে, এটা কেমন, ঠিক একইভাবে একটা কম্পিউটার কিন্তু সেই কাজটা করতে পারে। আপনি যদি মোবাইলে যান দেখবেন যে মোবাইলে হচ্ছে একটা ইমেজ অপশন আছে, আপনি সেখানে একটা ইমেজ দিলে ওই ইমেজের সকল বৈশিষ্ট্য বা ওই ধরনের ছবি আরো নিয়ে আসে। তো এটা হচ্ছে মূলত ভিশন, ভিশন বা ইমেজ প্রসেসিং। I think আপনারা এই পাঁচটা পয়েন্ট বুঝে গিয়েছেন। পাঁচটা পয়েন্ট কি কি ছিল আমাদের এখানে, যে অফিস আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের বিভিন্ন ক্ষেত্র এবং তার উদাহরণ, machine learning, N L P, speech, robotics, vision, machine learning, sorry vision ছিল বা ভিশন ছিল আর কি যেটা। এখন দেখেন এই যে যেটা যে এখানে আছে, এটা আমরা ছবি দিয়ে দিলাম। এখন দেখেন কৃত্রিম বুদ্ধিমত্তা জনক কে বলেন তো? অ্যালান টুরিং। কে? এই যে এই ব্যক্তিটা অ্যালান টুরিং, উনি হচ্ছে উনিশশো পঞ্চাশ সালে তার উদ্ভাবিত টুরিং টেস্টের মাধ্যমে কোনো যন্ত্রের চিন্তা করার ক্ষমতা আছে কিনা তা পরীক্ষা করে। তাহলে হচ্ছে যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তার জনক হচ্ছে অ্যালান টুরিং, যিনি যিনি উনিশশো পঞ্চাশ সালে টুরিং টেস্টের মাধ্যমে যে কোনো যন্ত্র চিন্তা করার ক্ষমতা আছে কিনা তিনি এটা পরীক্ষা করে। এখন দেখেন এই যে কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহৃত ভাষাসমূহ, বা আমরা যে অনেকেই কথা বলি যে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, অনেকগুলো বিষয় বলি। এখন এই যে কৃত্রিম বুদ্ধিমত্তা, অর্থাৎ আপনি একটা জিনিসকে কম্পিউটার বা আপনার ভাষাকে কম্পিউটারের মধ্যে আনতে হলে আপনাকে যে ভাষা ব্যবহার করতে হবে, সবচেয়ে বহুল ব্যবহৃত হচ্ছে যে সি, সি প্লাস প্লাস, এরপর জাভা, এই জাভা আছে, পাইথন আছে, প্রোলগ আছে, এরপর এলআইএসপি, এরপর হচ্ছে ক্লিপস, ক্লিপস আছে। তো আমরা এই সকল হচ্ছে যে ভাষা ব্যবহার করে মূলত কৃত্রিম বুদ্ধি, কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহৃত বা মানে এটাকে হচ্ছে যে কৃত্রিম বুদ্ধিমত্তায় রূপান্তর করা হয় আর কি একটা বিষয়কে। তো I think আপনারা এটুকু বিষয় ক্লিয়ার হয়ে গেছেন, এখানে আর সমস্যা থাকার কথা না। আমরা এখানে পাঁচটা পয়েন্ট জেনেছি এবং জেনেছি মূলত যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সটা কি। I think আপনারা এটা বুঝতে পেরেছেন। আমি একদম সহজ করে সংজ্ঞাটা দেওয়ার চেষ্টা করেছি, which ওয়াজ কি ছিল যে মানুষ যেভাবে চিন্তা করে তা কৃত্রিম উপায়ে কোনো যন্ত্রে বা কম্পিউটারে রূপদান করা। অর্থাৎ আপনি কৃত্রিমভাবে মানুষ যা, আমি যা চিন্তা করছি, আমি যা চিন্তা করছি ওইটাকে আমি একটা কৃত্রিম উপায়ে কম্পিউটার বা কম্পিউটার বা যন্ত্রে আমি হচ্ছে এটাকে কি করবো, রূপদান করব, বা মানুষের চিন্তা ভাবনাকে কম্পিউটার বা প্রযুক্তির মাধ্যমে ব্যবহার করাকে কৃত্রিম বুদ্ধিমত্তা বলে। এখন ঠিক এইটারই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আর ইন্টেলিজেন্সের আরেকটি টপিক এখানে যুক্ত আছে, which is রোবটিক্স. এখন দেখেন রোবটিক্স জানতে হলে আপনাকে রোবট নিয়ে জানতে হবে আগে। দেখেন কি বলছে, রোবট শব্দটি রোবট স্লাভিক শব্দ রোবটা হতে এসেছে, যার অর্থ শ্রমিক। তাহলে কি স্লাভিক শব্দ রো রোবটা হচ্ছে হতে এসেছে, যার অর্থ হচ্ছে শ্রমিক। এখন রোবট কি বলছে দেখেন, কম্পিউটার নিয়ন্ত্রিত যে যন্ত্র বা মেশিন মানুষের মতো কিছু কাজ করতে পারে। এটা হচ্ছে কি এটাকে মূলত কম্পিউটার নিয়ন্ত্রণ করে, যা কম্পিউটার নিয়ন্ত্রিত যে যন্ত্র বা মেশিন মানুষের মতো কিছু কাজ করতে পারে, অর্থাৎ মূলত মানুষের মতো কাজগুলো করে থাকে আর কি তারা, এটাকে হচ্ছে রোবট বলা হয়। আমি যদি পয়েন্টটা আবার বলি যে কম্পিউটার নিয়ন্ত্রিত যে যন্ত্র বা মেশিন মানুষের মতো কিছু কাজ করতে পারে তাকে রোবট বলা হয়। দেখেন এখানে কি বলছে, কম্পিউটার রোবটের সকল কার্যক্রম নিয়ন্ত্রণ করে, সকল রোবটের রোবটের কাজের ধারা পূর্বে থেকে ঠিক করে দেওয়া থাকে, পরবর্তীতে সেই নির্দেশ অনুযায়ী রোবট কাজ করে থাকে। অর্থাৎ মূলত কম্পিউটারের আগে আপনার এই সকল হচ্ছে যে ডাইরেকশন সেট করে দেওয়া হয়, দেন সে সে সকল নির্দেশনা অনুযায়ী কাজ করে। এই কারণে সংজ্ঞাটা হচ্ছে ঠিক এইরকম যে কম্পিউটার নিয়ন্ত্রিত যে যন্ত্র মেশিন মানুষের মতো করে কাজ কাজ করতে পারে তাকে রোবট বলা হয়। এবং দেখেন রোবটিক্স কাকে বলে, একদম সহজ আমরা বলতে পারি প্রযুক্তির যে শাখায়, মানে রোবটিক্স মানে কি আপনি রোবট নিয়ে যে আলোচনা পর্যালোচনা করবেন, আপনি হচ্ছে যে এটাকে যে ডিজাইন করবেন, সেটা হচ্ছে রোবটিক্স। তাহলে কি বলছে এখানে, প্রযুক্তির যে শাখায় রোবটের গঠন, বৈশিষ্ট্য ও এবং নির্মাণ আলোচনা বা হচ্ছে যে পর্যালোচনা, ডিজাইন নিয়ে যাবতীয় কাজ সম্পাদন করা, অর্থাৎ যে শাখায় রোবটের বৈশিষ্ট্য, গঠন, নির্মাণ সংক্রান্ত যাবতীয় কার্য সম্পাদন করা হয় তাকে রোবটিক্স বলা হয়। এখন রোবটিক্সের ক্ষেত্রে তিনটা বিষয় হচ্ছে এখানে আছে। রোবট কিভাবে কাজ করে, একটা হচ্ছে সেন্সরের মাধ্যমে, কম্পিউটারের মাধ্যমে, এরপর হচ্ছে যে অ্যাকচুয়েটরের মাধ্যমে এটা কাজ করে। সেন্সরটা সেন্সরের মাধ্যমে হচ্ছে এটা একটা ইনপুট দেয় কম্পিউটারে, দেন হচ্ছে কম্পিউটার মূলত হচ্ছে এটা হচ্ছে যে অ্যাকচুয়েটরকে পাঠায়, দেন আমরা এর মাধ্যমে হচ্ছে মূলত কাজটা করতে পারি বা কাজগুলো হয়ে থাকে। এবং দেখেন রোবটের হচ্ছে বিভিন্ন অংশ আছে, একটা হচ্ছে যে প্রসেসর বা মস্তিষ্ক, এটা হচ্ছে প্রধান অংশ, এটা হচ্ছে যা মূলত রোবটের চলাচল ও পরিচালনা নিয়ন্ত্রণ করে, অর্থাৎ এটা হচ্ছে প্রধান অংশ রোবটের, যা মূলত এই যে আপনারা দেখতে পাচ্ছেন প্রসেসর। এরপর হচ্ছে যে পাওয়ার সাপ্লায়ার, এটি মূলত হচ্ছে বিদ্যুৎ সংযোগ দেওয়ার জন্য যেটা ব্যবহার করা হয় ওইটা হচ্ছে পাওয়ার সাপ্লায়ার। প্রত্যেকটা হচ্ছে রোবটে আপনার লেড অ্যাসিড ব্যাটারি দিয়ে রোবটে চার্জ দেওয়া হয়, লেড অ্যাসিড ব্যাটারির মাধ্যমে রোবটে চার্জ দেওয়া হয়, যেটা আমরা এখানে একটা দিয়েছি। এই যে এরপর হচ্ছে যে অ্যাকচুয়েটরটা আসলে কি, অ্যাকচুয়েটরটা হচ্ছে আপনার হাত পা নাড়াচাড়া করার ক্ষমতা, যা মূলত বিভিন্ন মোটরের মাধ্যমে তৈরি করা, অর্থাৎ হাত পা যে নাড়াচাড়া করে সেটা এটা বিভিন্ন মোটরের মাধ্যমে তৈরি হয়ে থাকে। এই যে দেখেন আপনার এই যেগুলা, এই যে এই পয়েন্টগুলো হচ্ছে আপনার অ্যাকচুয়েটর, যেটা বিভিন্ন মোটরের মাধ্যমে করা হয়ে থাকে। এরপর অনুভূতি বা সেন্সর, যেটা হচ্ছে যে এখানে কি বলছি, রোবটের দেহে এক ধরনের কৃত্রিম সেন্সর ব্যবস্থা আছে, যার মাধ্যমে রোবট ভালো ভালো না ভালো মন্দ বিচার বিবেচনা করতে পারে এবং কৃত্রিম বুদ্ধিমত্তার সাহায্যে কাজ করতে পারে, অর্থাৎ তারা সেন্সটা ধরতে পারে, ভালো মন্দ তারা বিচার বিশ্লেষণ করতে পারে। এটা হচ্ছে অনুভূতি বা সেন্সর। এরপর আছে ম্যানিপুলেশন। ম্যানিপুলেশন মানে হচ্ছে যে রোবটের চারপাশে, মানে আমি যদি সহজ ভাষায় বলি, রোবটের চারপাশে যে সকল বস্তু থাকে সেগুলা হচ্ছে যে আদান প্রদান করতে পারে বা স্থানান্তর এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যেতে পারে, এটা হচ্ছে ম্যানিপুলেশন আর কি। রোবটের চারপাশে বস্তুগুলোর অবস্থান পরিবর্তন করা হলো ম্যানিপু, অর্থাৎ অবস্থানটা পরিবর্তন করা হচ্ছে ম্যানিপুলেশন। তাহলে আমরা এখানে পাঁচটা পয়েন্ট পাচ্ছি, কি কি? আর রোবটের হচ্ছে যে আপনার কি বলতে পারি এটাকে, রোবটের বিভিন্ন অংশ, প্রসেসর বা মস্তিষ্ক এটা প্রধান অংশ, এরপর পাওয়ার সাপ্লায়ার বিদ্যুৎ সংযোগ দেওয়া হয় যার মাধ্যমে, অ্যাকচুয়েটর হচ্ছে যে আপনার হাত পা নাড়াচাড়া করার ক্ষমতা, এরপর হচ্ছে যে অনুভূতি সেন্সর ভালো মন্দ বুঝতে পারে, ম্যানিপুলেশন বস্তুগুলো পরিবর্তন করতে পারে। এরপর সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট, রোবটের ব্যবহারটা কোন কোন ক্ষেত্রে হয়, যানবাহনের ক্ষেত্রে। অর্থাৎ হচ্ছে যে আপনার যদি কোনো ঝুঁকিপূর্ণ কাজ থেকে থাকে, একটা যন্ত্র হচ্ছে যে যুক্ত করতে মূলত যানবাহনের ক্ষেত্রে এই রোবটের ব্যবহারটা হয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন একটা কাজকে সহজে করার জন্য মূলত এই কাজটা করা হয়ে থাকে। এরপর সামরিক বাহিনীর ক্ষেত্রে কোন কোন বিষয়, একটা বোমা অনুসন্ধান করতে বা নিষ্ক্রিয় করতে মূলত হচ্ছে সামরিক বাহিনীতে বোমা রোবটটা ব্যবহার করা হয় যাতে মানুষের জীবন বিপন্ন না হয়। এরপর চিকিৎসা ক্ষেত্রে যে ডাক্তার, নার্স বা রোগীদের কাছে প্রয়োজনীয় জিনিস, ঔষধ দ্রুত পৌঁছাতে মূলত এবং সার্জারি করার ক্ষেত্রে হচ্ছে এই রোবটটা ব্যবহার করা হয়, বা দ্রুত কোনো হচ্ছে যে ঔষধ বা হচ্ছে যে বিভিন্ন পণ্য তাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য এবং সার্জারির ক্ষেত্রে রোবটটা ব্যবহার করা হয়। এখানে দেখতে পাচ্ছেন এই যে রোবটে কাজ করছে, দাঁত ঠিক করছে এখানে। এরপর শিল্প কারখানায় ভারী বস্তু স্থানান্তর, প্যাকিং, পণ্য পরিবহনের ক্ষেত্রে রোবটটা ব্যবহার করা হয়। দেখতে পাচ্ছেন প্যাকিং করছে এখানে। সো শিল্প কারখানার ক্ষেত্রে এটা ব্যবহার করা হয়ে থাকে। এরপর উদ্ধার বা অনুসন্ধানের ক্ষেত্রে, অর্থাৎ কোনো ঝুঁকিপূর্ণ কাজ বা কোনো একটা হচ্ছে যে আহ ঝুঁকিপূর্ণ জায়গায় উদ্ধার করার জন্য বা একটা জায়গায় অনুসন্ধান করার জন্য মূলত রোবটের ব্যবহারটা হয়ে থাকে। এরপর দেখতে পাচ্ছেন অগ্নি নির্বাপনে, অর্থাৎ যদি কোথাও আগুন লেগে যায় সেখানে কিন্তু সহজে মানুষ যেতে পারে না, সেখানে হচ্ছে রোবটের মাধ্যমে তাকে পাঠানো যায় এবং সেই আগুনের মাধ্যমে, দুঃখিত, পানি দেওয়ার মাধ্যমে সে আগুন নিভাতে পারে। এরপর ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে আমরা এটা দেখতে পাই যে বর্তমানে আপনি দেখবেন রেস্টুরেন্টের ক্ষেত্রে হচ্ছে যে অনেক জায়গায় আপনার রোবটের মাধ্যমে আপনার খাওয়া দাওয়া দিয়ে আসে এবং হচ্ছে যেগুলো নিয়ে আসে এগুলো করতে পারছে। তাছাড়া হচ্ছে যে আপনার প্যাকেজিং, পরিবহন, আরো সংরক্ষণের বিভিন্ন কাজ করতে পারে। সো রোবটের কিছু অসুবিধা আছে, এটা এখানে যুক্ত করা হয়নি। আপনার আমি যদি পয়েন্টগুলো বলি, এটা অনেক ব্যয়বহুল, হচ্ছে যে প্রযুক্তি নির্ভর এবং হচ্ছে যে মানুষের কর্মসংস্থান হ্রাস পাবে এর মাধ্যমে। সো আপনি তিনটা পয়েন্ট লিখে নেবেন। So thank you very much for watching. I think আপনারা এই যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং রোবট রোবটিক্স নিয়ে আপনাদের ধারণা একদম ক্লিয়ার হয়ে গিয়েছে। Thank you very much for watching. See in the next video. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।